আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা বোনেরা, আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি আমলের কথা বলবো যে আমলগুলো না জানলে আপনাদের জীবনই বরবাদ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন আমরা মুসলমান হয়ে কিছু আমল না জানার কারণে আমাদের জীবনে রিজিক, দোয়া, এমনকি আখিরাত নষ্ট হয়ে যাচ্ছে? আজ আমি এমন পাঁচটি আমলের কথা বলবো যেগুলো না জানলে সত্যি সত্যি মানুষের জীবন বরবাদ হয়ে যায়। তো চলুন শুরু করি। প্রথম আমল, নামাজে স্থিরতা ও সঠিক নিয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের মেরাজ। কিন্তু আজ আমরা নামাজ পড়ি, কিন্তু মন থাকে বাইরে, নিয়ত ঠিক নয়, খুশু খুজু নেই, দুনিয়ার চিন্তা মাথার মধ্যে। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ ঠিক না হলে রিজিক ঠিক হয় না, জীবনে কখনো বরকত আসে না। নামাজ শুধু পড়া নয়, মন লাগানো, ধীরে ধীরে পড়া, দাঁড়িয়ে আল্লাহকে অনুভব করা, এটাই আসল আমল। যার নামাজ ঠিক তার জীবন ঠিক। দ্বিতীয় আমল, দৈনন্দিন জিকির ও তাসবিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আল্লাহকে বেশি বেশি জিকির করে তার হৃদয়ে আল্লাহ নূর দেয়। আজ আমরা দুনিয়া চিন্তায় এত ব্যস্ত, কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তিনটি শব্দ মানুষের হাজারো গুনাহ মাফ করে দেয়। প্রতিদিন মাত্র দশ মিনিট একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জিকির হলো শান্তির দরজা। তৃতীয় আমল, পিতামাতার খেদমত ও দোয়া নেওয়া। আজ মানুষ টাকা পয়সার খোঁজে, রিজিকের খোঁজে, কিন্তু আসল বরকতের দরজা কোথায় জানেই না। মায়ের দোয়া, মায়ের বরকত, বাবার দোয়া। যারা বাবা মাকে খুশি করে তাদের উপর আল্লাহও খুশি থাকেন। যারা বাবা মাকে কষ্ট দেয় তাদের কোনো কাজেই বরকত আসে না, জানেন? আপনি যদি সত্যি সফলতা চান, বাবা মায়ের পায়ে স্পর্শ করুন, সেবা করুন, চোখের পানি নিয়ে বলুন আমার জন্য দোয়া করবেন, দেখবেন আপনার জীবন বদলে যাবে। চতুর্থ আমল, হারাম থেকে বেঁচে থাকো। এটা হয়তো শুনতে সহজ লাগে, কিন্তু আজ মানুষ হারামে রিজিক, হারাম সম্পর্ক, হারাম দৃষ্টি, এই থেকে বের হতে পারছে না। অথচ আল্লাহ বলেন, হারাম থেকে বাঁচো, আমি তাকে এমন রিজিক দেব যা সে কল্পনাও করতে পারে না। হারাম থেকে দূরে থাকো, এটাই আজকের যুগের সবচেয়ে বড় আমল। পঞ্চম আমল, প্রতিদিন তওবা করা ও আল্লাহর উপর ভরসা করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা পাপ করি, ভুল করি, কিন্তু ভুল হওয়ার পর তওবা করি না। তওবা হলো হৃদয়ের ওষুধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করতেন।
আমরা কি পারি না পাঁচবার, দশবার আস্তাগফিরুল্লাহ? এই একটি বাক্য কোটি কোটি গুনাহ মাফ করে দেন। আর আল্লাহর উপর ভরসা করা, এটাই জীবন বদলে দেয়। যে আল্লাহকে ধরে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়, জানেন? যে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন। শেষ কথা, এই পাঁচটি আমল যদি আপনার জীবনে থাকে, আপনার রিজিক ঠিক হয়ে যাবে, জীবন শান্ত হয়ে যাবে, দোয়া কবুল হয়ে যাবে, এমনকি আখিরাতও আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমলগুলো ভালো লাগে নিজের জীবনে চালু করুন আর অন্যের প্রিয় ভাই বোনদের এই ভিডিওটি শেয়ার করুন। কে জানে এই আমলগুলো কার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কতটা মানুষ করতে পারে, কতটা মানুষ করে তারা উপকার পেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে আমলে পাবন্দি চ্যানেলের সাথেই থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।